স্যার আবার সব
এই দেখছেন বিলে উন্মুক্ত জলাশয়ে জাল দিয়ে মাছ ধরছে, কি দারুণ একটা দৃশ্য না? দেখেন অবশ্য মাছ অবশ্য এখন কমে গেছে, বৃষ্টি নাই তেমন, বৃষ্টি না থাকার কারণেই মাছটা একটু কম হচ্ছে। এই দেখেন আরেকটা ধরলো, এই দেখেন আরেকটি বেঁধে আছে, এই জায়গায় আরেকটি বেঁধে আছে, আমরা দেখছি আসলে। এই দেখেন আরেকটা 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 আরেকটি আরেকটা, এই যে এই যে এই যে এই যে এই দেখছেন, দেখেন অনেক সুন্দর। এই যে এই যে আরেকটি পড়ছে, এই দেখেন আরেকটি আরেকটি, এখানে আরেকটি পড়ছে, এই দেখেন না, হ্যাঁ ওই যে আরেকটা আরেকটি পড়ছে ওখানে, ওখানে আরেকটি পড়ছে। এই দেখেন পুঁটি মাছ, শুধু পুঁটি মাছ। কেমন হয়েছে, কতটুকু হয়েছে পুঁটি? হাফ কেজি হয়েছে এই জালেই। এই জালটাতে সে আধা কেজির মতো পুঁটি পেয়েছে। আমরা পুঁটি অবশ্য দেখবো, দেখি কতটি পুঁটি হয়েছে। ওই যে ওই ওই জায়গাতে অনেকগুলো, ওই জায়গাতে অনেকগুলো পেয়েছে।
এ কোথায় যাবি?
থাক থাক, এই এদিকে বেড়াতে আসছিলাম। ওদিকে না, হ্যাঁ হ্যাঁ, এই যে ওই আরো ওই পার দিয়ে আরো আরো জাল আছে। ও কয় পাট দিয়ে জাল দেওয়া আছে ওই আম গাছ পর্যন্ত?
বাগাই
আচ্ছা আমি দেখছি।
না, এমনি পুকুর। হ্যাঁ,
এই যে দেখেন পুঁটি, কি সুন্দর সুন্দর পুঁটি হচ্ছে।
হুম, হ্যাঁ,
কবে কবে আসবো আমি?
প্রতি সেই
তোমার বিলে সাগর কাছ
এই দেখেন, এই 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 যে আবার পুঁটি পড়ছে, আরও পুঁটি পড়ছে।
ও সাগরের সবসময় মারছে, মারে।
এই দেখেন, এই দেখেন পুঁটি, এই পুঁটি মাছটা একটু দেখেন। হ্যাঁ এই দেখেন এদিকে আরও আছে মনে হয়।
অনেক এখন পাচ্ছে তো অনেক
পুঁটি এই কতগুলো পুঁটি ধরছে দেখছেন? এই পুঁটিগুলো কতটুকু হবে? এই পুঁটিগুলো
প্রায় হাফ কেজি কাছাকাছি।
হাফ কেজি কাছে মাছ। ওটা চ্যাং মাছ দেখতে আছে না? এই দেখেন এখানে দুইটা পুঁটি পড়ছে, এখানে দুইটা পুঁটি, এটা দুইটা পুঁটি পড়ছে, এখানে দুইটা পুঁটি। দর্শক আপনারা দেখেন এই উন্মুক্ত জলাশয়ে খোলা বিলের মাছ, আসলে এগুলো স্বাদই আলাদা। এই মাছগুলো খেতেও যেমন মজা, মারতেও মজা। কি নাম আপনার?
আমার নাম রবিন ইসলাম।
রবিন।
আসেন।
এখানে পাই না? আচ্ছা ঠিক আছে, মাছ মারেন।